শরৎ চট্টোপাধ্যায়ের একটা কবিতার লাইন অনেক, সেটা হচ্ছে, এতকাল জীবন কাটিল উপগ্রহের মতো, যাহাকে কেন্দ্র করিয়া ঘুরি, না পাইলাম তাহার কাছে আসিবার অধিকার, না পাইলাম দূরে যাইবার অনুমতি। একজন মানুষকে সারা জীবন ভালোবেসে যাওয়া অথচ তাকে না পাওয়া, না দূরে চলে যেতে পারার বেদনা, এই অনুভূতিকে শরৎচন্দ্র গভীরভাবে দেখিয়েছেন। কবি জীবন কাটিয়েছেন এমনভাবে যেন একটি উপগ্রহ যা সবসময় একটি নির্দিষ্ট গ্রহকে ঘিরে ঘুরে, কিন্তু কখনো স্পর্শ করতে পারে না। এ উপমায় বোঝানো হয়েছে কবি বা বক্তার প্রেম জীবন। সারা জীবন কোনো এক ব্যক্তিকে ভালোবেসে গেছেন, কিন্তু সে ভালোবাসা কখনো পূর্ণ হয়নি। সে প্রিয় ব্যক্তি যেন পৃথিবীর মতো, আর কবি তার উপগ্রহ। সেই প্রিয় মানুষটি তার চারপাশে বক্তার চিন্তা, আবেগ, জীবন আবর্তিত হয়েছে। তিনি চেয়েও সে ভালোবাসা মানুষের কাছে যেতে পারেনি, ভালোবাসা প্রকাশ করলেও সে মানুষটা হয়তো তা গ্রহণ করেনি, বা কোনো বাধা কারণে সে সান্নিধ্য সম্ভব হয়নি। সম্পর্ক নেই, কিন্তু মনের বাঁধন তো এত গভীর যে দূরে সরে যাওয়ার স্বাধীনতাও নেই। ঠিক যেমন গ্রহ চাইলেও তার কক্ষপথ থেকে বেরিয়ে যেতে পারে না।